নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একদম ভিন্ন স্বাদের একটা Chicken Curry Recipe নিয়ে হাজির হয়েছি আমি। একই রকম Chicken Curry খেয়ে খেয়ে যদি আপনাদের বোর লাগে তাহলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে চিকেনটাকে রান্না করেছি কাঠের জালে মাটির উনুনে, তাই এখানে আর ট্রাইপড ইউজ করিনি, হাতেই রেসিপিটা শ্যুট করেছি। আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নিয়েছি 1 কেজি চিকেন। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। 1 চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 3/4 চা চামচ মতন হলুদ গুঁড়ো আর একটা পাতিলেবুর রস দিয়ে। পাতিলেবুর রস দিয়ে চিকেন ম্যারিনেট করে রাখলে কিন্তু চিকেনের যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারেই লাগে না। পাতিলেবুর রস না দিতে চাইলে এখানে একটু ভিনিগারও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। এবার লেবুর রসটা দিয়ে হাতের সাহায্যে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে অন্য আর কিচ্ছু ব্যবহার করছি না, কোনো রকম তেলও কিন্তু দিচ্ছি না। এভাবেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর যতক্ষণে চিকেনটা ম্যারিনেট হবে ততক্ষণে কিন্তু আমি এই রান্নার জন্য প্রয়োজনীয় বাকি জিনিসগুলোকে গুছিয়ে নেব। তো দেখুন, চিকেনটাকে এখানে আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 1 কেজি চিকেনের জন্য আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। কিছুটা আমি এখানে আলাদা করে রেখেছি আর বাকিটা এখানে রেখেছি। দেখুন আলাদাভাবে পেঁয়াজটা আমি দুদিকে আলাদা আলাদা করে রেখেছি, দুরকমভাবে ব্যবহার করব তাই। রেখেছি একটা রসুন আর একটা বড় ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে রেখেছি। আর নিয়েছি এখানে আলু। আলুটা অপশনাল, আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন, তবে আমরা সবাই আলু খেতে ভালোবাসি তাই একটু আলুও আমি দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নিলাম 1 ইঞ্চির মতন আদা, যেটাকে কুচি করে নিয়েছি, আর যে অল্প একটু পেঁয়াজ আলাদা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। যতটুকু রসুন নিয়েছিলাম তার অর্ধেকটা মতন এখানে দিয়েছি, বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব। আর এরই সঙ্গে দিলাম 5টা শুকনো লঙ্কা। চিকেনের এই রেসিপিটাতে পরে কাঁচা লঙ্কাও ব্যবহার হবে, তাই শুকনো লঙ্কা কিন্তু আমি এখানে কমই দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে সর্ষের তেলে আলুগুলোকে ভেজে তুলে নেব। আর আলু ভাজবার সময় আমি লবণ হলুদ কিছুই কিন্তু ব্যবহার করিনি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যে পেঁয়াজটা আলাদা করে রেখেছিলাম সেটাকেই এখানে অ্যাড করে দিলাম। তার সঙ্গে কয়েক কোয়া রসুন রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, মানে যেভাবে আমরা বেরেস্তা ভাজি ঠিক সেভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আগে মাংস ম্যারিনেটের সময়ও লবণ ব্যবহার করেছিলাম, আর সেটা মাথায় রেখেই বাকি যতটুকু লবণ প্রয়োজন হবে সবটাই কিন্তু আমি এখানে পেঁয়াজ ভাজাতে দিয়ে দিয়েছি। এবার বলে দিই যে সর্ষের তেল কতটা ব্যবহার করতে হবে। 1 কেজি চিকেনের জন্য 100 ml সর্ষের তেল ব্যবহার করতে হবে।
দেখুন, বেরেস্তার মতন করে প্রায় লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে রেখে দিচ্ছি সাইডে। ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটাকে। এবার খুব ভালোভাবে এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আমি নেড়ে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা ভাবটা সম্পূর্ণ চলে যাচ্ছে। কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকেও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আপনারা যদি চান তাহলে অল্প অল্প করে জল অ্যাড করেও কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে পারেন। যদি মনে হয় যে মশলা পুড়ে যাচ্ছে তাহলে। আমি কিন্তু এখানে উনুনের জালটা কমই রেখেছি এবং কম জালেই এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকাম দেওয়ার কারণেই কিন্তু দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় এই চিকেনে। একঘেয়ে চিকেন কারির থেকে স্বাদ অনেকটা আলাদা। এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। আর চিকেনটাকে দিয়ে মিনিট 10 এভাবেই খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। চিকেনটাকে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরই কিন্তু এর থেকে জল ছাড়তে শুরু করবে। 10 মিনিট পর দেখা যাবে যে চিকেনটা অনেকটাই কষা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর আলুটাকে। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষবো যতক্ষণ না খুব ভালোভাবে চিকেন থেকে তেলটাকে ছেড়ে দিচ্ছে। দেখুন, এখানে তেল ছাড়তে শুরু করলে আমি দিয়ে দিয়েছি গরম জল। জলটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু কাঠের উনুনে রান্না করা হচ্ছে তাই ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে আসবে। গ্যাসে যদি চিকেনটা রান্না করে থাকেন তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। এবার এই চিকেনটাকে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না করতে হবে। আমি খুব ভালো করে চিকেনটাকে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। চিকেনটাকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট মতন রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ঝালটাকে অ্যাড করবেন, আর কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু একদম শেষেই দিতে হবে। এতে করে চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসবে। ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এবার এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, ওই 4 থেকে 5 মিনিট মতন। কাঁচা লঙ্কাটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।
হাই, আমি মিঠি। আমার মা রান্না কেমন হবো কমেন্ট করবে জানিও।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।